দর্শক বন্ধুরা, আজকের টপিকে ভিডিওটা না করলেই হতো না, অতি আবশ্যিক হয়েছিল আজকের ভিডিওটা করা। তার কারণ গতকাল কলকাতা হাইকোর্ট ডিভিশন বেঞ্চ থেকে একটা রায় দেওয়া হয় যে দু হাজার দশ সালের পরবর্তী সময়ে যেসব ওবিসি কার্ডগুলো করা হয়েছে, অর্থাৎ ওবিসি সার্টিফিকেটগুলো দেওয়া হয়েছে, সেগুলো সমস্তটাই বাতিল করা হয়েছে। এই নিয়ে গতকাল থেকে সংবাদ মাধ্যমগুলো, বিভিন্ন ইউটিউবাররা ভিডিও করেই চলেছে, সংবাদ মাধ্যমগুলো তাদের মতামত দিয়েই চলেছে। তো এখনও পর্যন্ত যেটা শোনা যাচ্ছে যে দু হাজার দু হাজার দশ সালের পর থেকে মোটামুটি পাঁচ লক্ষ মতো ওবিসি সার্টিফিকেট বাতিল করা হয়েছে, সেটা বিভিন্ন ক্যাটাগরির ইস্যুতে। তো কেন হয়েছে সেটা, বিগত দু হাজার দশ সালের আগে যেটা ছিল সেটা কেন্দ্রীয় যে আইন ছিল সেই আইন মোতাবেক মেনে ওবিসি সার্টিফিকেটগুলো করা হয়েছিল এবং দু হাজার দশ সালের পর সেটা রাজ্য সরকার সেই আইনকে আরও কিছু অ্যাড ও সংযোজন করে বাড়িয়ে আরও ওবিসি সংখ্যা বাড়ানো হয়েছিল। তো কত বাড়ানো হয়েছিল, কি বাড়ানো হয়েছিল, কারা বাদ পড়লো এই ওবিসি থেকে, সম্পূর্ণ জানবো আজকের এই ভিডিওতে। তো চলুন আমরা সরাসরি মূল ভিডিও দেখি। আপনা আমি যেরকম ভিডিওটা আপনাদের সামনে উপস্থাপন করেছি, আপনারা ভিডিওটা পজ করেও সম্পূর্ণ লিস্টটা পড়ে নিতে পারেন এবং স্ক্রিনশট নিয়েও সম্পূর্ণ লিস্টটা পড়ে নিতে পারেন, কারা কারা ওবিসি তালিকায় থাকছে আর কারা কারা থাকছে না। তো আমি সিম্পলভাবে আপনাদের জন্য রেখেছি যাতে আপনাদের বুঝতে কোনো অসুবিধা না হয়। তো দেখি ভিডিও, চলুন। তো এই দেখুন, আমি একদম সরাসরি ব্যাকওয়ার্ড ক্লাস ওয়েলফেয়ারের যে ওয়েবসাইট আছে সেখানে চলে এসেছি। তো সেখানে এসে পুরো লিস্টের আপনার সামনে রেখেছি, কোন কোন ক্যাটাগরির বাদ পড়বে আর কারা কারা থাকবে সেটা সম্পূর্ণ এই লিস্ট দেখেই আপনারা বুঝে যাবেন। তো লিস্ট আমরা এক এক করে দেখব এবং দু হাজার দশ সালের পর সেখানে এখানেই আমি দেখিয়ে দেব কোথা থেকে বাদ পড়েছে। তো চলুন আমরা দেখি এক এক করে। তো আপনারা প্রথমেই দেখুন, এই দেখুন ছেষট্টি যেখানে আছে ছেষট্টি থেকে বাদ পড়েছে। এই দেখুন ছেষট্টি চলে গেল এখান থেকে। তো এগুলো সব বাদের, এগুলো আপনারা দেখছেন, এগুলো স্ক্রিনশট নিয়ে নিয়ে আপনারা দেখে নেবেন, এগুলো সব বাদ। ছেষট্টি থেকে যতগুলো নিচের দিকে আছে সবগুলোই বাদ, কিন্তু সেগুলো কোনো কার্যক্ষেত্রে লাগবে না। তো এই দেখুন এগুলো সব বাদের, মানে এগুলো সব বাদের খাতায় আছে। তো এই দেখুন এতদূর পর্যন্ত আছে, একশো আশি পর্যন্ত। তো প্রথম থেকে আমি আপনাদের আবার ধরে ধরে দেখাবো যে আপনারা কীভাবে বুঝবেন ও স্ক্রিনশট নিয়ে নিয়ে রেখে দেবেন। এই দেখুন এখান থেকে তো এই দেখুন কপালি, বনসাই কপালি, কুমি, এগুলো সব আছে। এই একটা হচ্ছে দু হাজার ছিয়ানব্বই ছিয়ানব্বইয়ের। তো এই দেখুন এর নোটিফিকেশনটা হচ্ছে দু হাজার চুরান উনিশশো চুরানব্বইয়ের, এটা উনিশশো ছিয়ানব্বইয়ের, এটা উনিশশো পঁচানব্বইয়ের নোটিফিকেশন। এটা এগুলো সব থাকবে, এগুলো সবই থাকবে। এটা উনিশশো পঁচানব্বইয়ের, এগুলো থাকবে। এবং এইটা দেখুন দু হাজার সতেরো নোটিফিকেশন, এটাও থাকবে। দু হাজার ষোলোর এটা, এটাও থাকবে। তারপর দেখুন এখান থেকে দু হাজার নয়, এই দেখুন এখান থেকে বাদ, এখান থেকে এখান থেকে বাদ, নিচের থেকে এইখান থেকে যে আছে এইখান থেকে এটা বাদ, ছেষট্টি পর্যন্ত, এই ছেষট্টি পর্যন্ত থাকবে। বাকি নিচের কটা যে কটা আছে সে কটা সমস্তটাই বাদ। আমি আপনি আমি এতগুলো পড়ে বলা সম্ভব নয়, আপনারা দেখবেন, দেখে স্ক্রিনশট। এই দেখুন দু হাজার ষোলো, এইখান থেকে দু হাজার নয়, দু হাজার নয় এখান থেকে, এইখান থেকে বাদ, দু হাজার নয়ের পর থেকে। তো এগুলো সব দু হাজার দশ, এই দেখুন এগুলো সব দু হাজার দশ, এগুলো সবই দু হাজার দশে আছে। তো এগুলো কী কী দু হাজার দশ নয়ে আছে, এগারো বারোতে, এগুলো আপনারা পড়ে পড়ে দেখে নেবেন বা স্ক্রিনশট নিয়ে নিয়ে দেখবেন, তাহলে সুবিধা হবে আপনাদের। এগুলো সবই বাদ। ছেষট্টি থেকে নিচের একশো আশি পর্যন্ত যতগুলো আছে সমগ্রই কিন্তু বাদ হয়ে গেল। গতকালকের হাইকোর্টের যে নির্দেশ সেই নির্দেশে, সুপ্রিম হাইকোর্টের যে নির্দেশ সেই নির্দেশেই বাদ হয়েছে। তো আপনারা দেখে নেবেন এগুলোকে, আমি বিস্তারিত পড়া সম্ভব নয়, আপনারা স্ক্রিনশট নেবেন ও দেখবেন। কোন ধরে আপনারা ভিডিওটা দেখলেন, কোনখানে আপনাদের অসুবিধা হয়েছে সেটা জানাবেন নিচের কমেন্ট বক্সে। আমি সরাসরি এবং সোজাসুজি আপনাদের বোঝানোর চেষ্টা করেছি, অত ঘোর প্যাচের মধ্যে যাইনি। আমি আগেও বলেছি, এখনও বলছি, যেখানে বুঝতে অসুবিধা হবে আপনাদের যে টাইটি টাইটেল পদবি সেটা দেখে মিলিয়ে নেবেন, মিলিয়ে আপনারা নিশ্চিন্তে থাকতে পারেন। যদি ওই ছেষট্টিটার মধ্যে আপনাদের টাইটেল থাকে বা পদবি থাকে, আপনারা অবশ্যই ওবিসির আওতায় থাকবেন। কিন্তু ছেষট্টির পর বাকি যারা আছে তারা ওবিসির তালিকায় থেকে বাদ পড়লেন। তো এ নিয়েও পরবর্তীতে আমি ভিডিও বিস্তারিত ভিডিও আনবো। আজকে জাস্ট আপনাদের ইন্ট্রোডিউস করিয়ে দিলাম, পরিচয় করিয়ে দিলাম যে কারা কারা বাদ পড়েছে এবং কোন কোন বিষয় থেকে তারা বঞ্চিত থাকবে। এ নিয়েও পরবর্তীতে একটা ডেলিগেটেড ভিডিও আমি আনবো আমার এই চ্যানেলে। তাই অতি অবশ্যই ঝটপট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। আর বরাবরের মতোই আজকেও আপনারা সুস্থ থাকবেন ও ভালো থাকবেন।